আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে একটি খুবই অজনপ্রিয় বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। যে মোবাইল দিয়ে আপনি এই ভিডিওটি দেখছেন, সেই মোবাইলের সার্চ বক্সে গিয়ে একবার লিখুন চাকরি ছেড়ে ফুটপাতে। দেখবেন অজস্র মানুষের সফলতার গল্প আপনার সামনে চলে এসেছে। কিন্তু আজকে আলোচনার বিষয়বস্তু হচ্ছে ব্যবসায়ের নীতিশাস্ত্র বা Business ethics এবং ফুটপাতে ব্যবসায় যে প্রসার এবং দিন দিন যে প্রসার বৃদ্ধি পাচ্ছে সেটির বিস্তারিত নিয়ে। আমরা প্রায়ই মিডিয়াতে দেখি অনেকে চাকরি ছেড়ে, কর্পোরেট জব ছেড়ে ফুটপাতে বিভিন্ন খাবার আইটেম বা অন্য কোনো জিনিসপত্র নিয়ে ব্যবসা শুরু করছেন এবং তারা সফল হচ্ছেন। তাদের এই সফলতার গল্পগুলো আমাদের ইলেকট্রনিক, প্রিন্ট, এমনকি সোশ্যাল মিডিয়াতেও হরহামেশাও দেখা যাচ্ছে। কিন্তু এখানে একটি বিষয় খুবই জড়িত, সেটি হচ্ছে Business ethics. কিন্তু এর পেছনের বাস্তবতা, এর সাথে জড়িত Business ethics এবং সমাজে এটির প্রভাব, সে সম্পর্কে আজকে আমরা বিশ্লেষণ করার চেষ্টা করব। বর্তমান সময়ে মিডিয়া একটি খুবই পাওয়ারফুল টুল। সেটি হতে পারে প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়া বা সর্বশেষ সংস্করণ সোশ্যাল মিডিয়া। মিডিয়া আমাদের যেটা দেখায় আমরা সেটাকে খুবই বিশ্বাস করি। আজকাল বিভিন্ন ডিজিটাল প্ল্যাটফর্মে ফুটপাতে ব্যবসা করে সফল হওয়ার যে গল্প, সেটি বেশ জনপ্রিয়। এসব গল্প দেখে অনেকেই অনুপ্রাণিত হন, কিন্তু এই সফলতার চিত্র আসলে কি? মিডিয়া কি পুরো সত্য আপনাকে দেখায়, নাকি আমরা শুধু এক পেশে গল্প দেখছি, নাকি আরো অনেক গল্প থেকে যাচ্ছে আমাদের লোকচক্ষুর আড়ালে? ব্যবসায়ের নীতিশাস্ত্র বা Business ethics বলতে বোঝায় ব্যবসার সঠিক নিয়মকানুন ও নৈতিকতা। এটি শুধু বড় কর্পোরেট প্রতিষ্ঠানের জন্য নয়, বরং ক্ষুদ্র ব্যবসার ক্ষেত্রেও সমানভাবে গুরুত্বপূর্ণ। যেমন ব্যবসা করতে গেলে আপনাকে ট্রেড লাইসেন্স করতে হবে। ট্রেড লাইসেন্স ছাড়া রাষ্ট্রীয় আইনে ব্যবসা করা অপরাধ। ডিজিটাল আইনের খসড়া অনুযায়ী যদি কেউ ট্রেড লাইসেন্স ছাড়া ডিজিটালি ব্যবসা করেন বা অনলাইন প্ল্যাটফর্মে জিনিস বেচাকেনা করেন, তাহলে তার 1 বছরের জেল হওয়ার কথা। এছাড়া পণ্যের সম্পর্কে যদি মিথ্যা তথ্য দেওয়া হয় তাহলেও 6 মাসের জেলের বিধান আছে। ব্যবসা করতে গেলে সরকারকে ট্যাক্স দিতে হয়। এই ট্যাক্স নির্ধারিত হারে দিতে হয়। সাম্প্রতিক এনবিআর এর যেই প্রস্তাবনা সরকারের কাছে গিয়েছে, সেখানে দৈনিক যদি মাত্র 10,000 টাকা বেচা কেনা করা হয় তাহলেই সেটি ভ্যাটের আওতায় পড়বে। তাকে নিতে হবে ভ্যাট রেজিস্ট্রেশন নাম্বার এবং পরিশোধ করতে হবে নিয়ম অনুযায়ী ভ্যাট। ব্যবসায়ের ক্ষেত্রে আইন মেনে চলা খুবই জরুরি। ফুটপাতে ব্যবসায়ের ক্ষেত্রে ফুটপাতে যে প্রতিবন্ধকতা সৃষ্টি করা হচ্ছে, যানবাহন এবং মানুষের চলাচলে বিঘ্ন ঘটানো হচ্ছে, এটি কিন্তু আইনের দ্বারা নিষেধ করা আছে। আইন মেনে চললে এই ব্যবসা কিন্তু কোনোভাবেই সম্ভবপর নয়। ফুটপাতে ব্যবসা করা অনেকেই এই নিয়মগুলোর বাইরে চলছেন বা নিয়মগুলোকে ইচ্ছাকৃতভাবে এড়িয়ে যাচ্ছেন। তারা তাদের লাইসেন্স নেই, তারা ট্যাক্স দেন না এবং রাস্তায় অবৈধভাবে দখল করে তারা ব্যবসা পরিচালনা করছেন। ফুটপাতে এই যে ব্যবসা প্রতিষ্ঠান, এর ফলে কি সমস্যা হচ্ছে সমাজে?
যেমন আইনের লঙ্ঘন হচ্ছে, ফুটপাত দখল করা আইনত দণ্ডনীয় অপরাধ, ট্রাফিক সমস্যার সৃষ্টি হচ্ছে। বিভিন্ন জায়গায় আমরা দেখতে পেয়েছি রাস্তার মধ্যে দোকান করার, যার ফলে রাস্তা সংকুচিত হয়েছে এবং জনগণের হাঁটার পথ এবং যানবাহন চলাচলের পথ দুটোই পরিমাণে কমে গেছে, ফলে ট্রাফিক সমস্যা সৃষ্টি হচ্ছে অসুস্থ প্রতিযোগিতা। বৈধভাবে ব্যবসা পরিচালনা করতে একটি প্রতিষ্ঠানকে তাদের যেই নিয়মিত ভ্যাট, ট্যাক্স, লাইসেন্স এগুলোতে যে খরচ করতে হয় সেটি ফুটপাতে ব্যবসায়ীর ক্ষেত্রে কিন্তু করা হচ্ছে না বা তারা এটিকে এড়িয়ে যাচ্ছেন। তাদের ট্রেড লাইসেন্স, ট্যাক্স এবং অন্যান্য খরচ প্রায় হচ্ছে না। তুলনামূলক প্রতিযোগিতার বাজারে এটি একটি অসুস্থ প্রতিযোগিতা। আমাদের আসলে করণীয় কি? আমাদের উচিত ফুটপাতে ব্যবসা বা অন্য যে কোনো উদ্যোগের ক্ষেত্রে এথিক্স বা নৈতিকতার বিষয়টি মাথায় রাখা। সরকারের দায়িত্ব হচ্ছে এই সকল ক্ষুদ্র ব্যবসায়ীকে ট্যাক্স কাঠামোর ভেতরে নিয়ে আসা। আমরা বিগত কয়েকদিন আগে এনবিআর এর প্রস্তাবনায় দেখেছি যে তারা ট্যাক্সের পরিমাণ হুট করেই বাড়িয়ে দিয়েছেন, 7.5 থেকে 15% করেছেন। কিন্তু যদি আমরা ট্যাক্সের আওতা বৃদ্ধি করতে পারি, সরকার যদি এই সকল বিষয়গুলোকে, এই সকল ক্ষুদ্র ব্যবসায়ীকে ট্যাক্সের আওতায় আনতে পারে, তাহলে কিন্তু সামগ্রিকভাবে অনেক কম চাপ পড়ে আমাদের সাধারণ জনগণের ওপর, যারা এখন বেশি মাত্রায় ট্যাক্স দিতে বাধ্য হচ্ছেন। জনগণ হিসেবে আমাদের দায়িত্ব হচ্ছে কোনো ব্যবসায়ের পেছনে নৈতিক দিকটি বিশ্লেষণ করা, তাকে সমর্থন বা অসমর্থন করার আগে এর বিষয়ে নৈতিক দিকগুলো খুব পুঙ্খানুপুঙ্খভাবে বিচার বিশ্লেষণ করা। মিডিয়ার যে ব্যাপারটি, শুধু এক পেশে সফলতার গল্প না দেখিয়ে বাস্তব চিত্র তুলে ধরা উচিত। আমাদের দেশের বর্তমানে যে শিক্ষিত শ্রেণী যারা ফুটপাতে বিভিন্ন ব্যবসায় নিয়োজিত আছেন, তারা দেশের আইন ভাঙছেন, তারা অন্যের অধিকারকে হরণ করছেন, তাদের রাস্তাঘাট সংকুচিত করছেন, ট্রাফিক জ্যামের কারণ হচ্ছেন এবং তারা সরকারকে ট্যাক্স দিচ্ছেন না, যেটি সরকারের সাথে এক প্রকারের প্রতারণা। ফুটপাতে ব্যবসা করে সফল হওয়া যত আকর্ষণীয় মনে হোক না কেন, এর সাথে জড়িত Business ethics এবং সামাজিক প্রভাব কখনোই উপেক্ষা করা উচিত নয়। আমাদের উচিত ন্যায়, নীতি ও আইন মেনে চলে তারপর ব্যবসায়ের কার্যক্রম পরিচালনা করা এবং যারা সরকারের নিয়ম নীতি মানছে, রাষ্ট্রের নিয়ম নীতি মানছে, শুধুমাত্র তাদেরকেই সমর্থন করা। ফুটপাতে ব্যবসা করতে আসলে গ্রাজুয়েশন জরুরি নয়, স্বল্প শিক্ষিত যে কেউ ফুটপাতে ব্যবসা করতে পারেন। আমাদের বর্তমান বাংলাদেশের যে শিক্ষিত শ্রেণী চাকরি ছেড়ে বা চাকরি না পেয়ে ফুটপাতে ব্যবসা করছেন, এটি কি আমাদের শিক্ষা ব্যবস্থার গলদের কারণে, নাকি রাষ্ট্রের নাগরিকদের প্রতি যে দায়িত্ব সেটি পালন না করার কারণে? রাষ্ট্রের জনশক্তিকে ব্যবহার করার যেই সক্ষমতা সেটি যদি সম্পূর্ণভাবে ব্যবহার করা যেত, তাহলে হয়তো আরো অতিরিক্ত কিছু শিক্ষিত জনগোষ্ঠী কাজে নিয়োগ পেতে পারত। ব্যবসা করা অবশ্যই একটি ধর্মীয়ভাবে এবং সামাজিকভাবে খুবই অ্যাকসেপ্টেবল একটি প্রফেশন, কিন্তু সেটিকে অবশ্যই নীতি, নৈতিকতা এবং রাষ্ট্রীয় আইন মেনে চলে তারপর করতে হবে। শিক্ষিত তরুণ সমাজ তারা ব্যবসা করবেন, কিন্তু অবশ্যই ফুটপাত বন্ধ করে নয়, রাস্তা দখল করে নয়। তাহলে দখলদারদের নামে তাদের নামও অন্তর্ভুক্ত হতে পারে। আমরা আশা করব তারা ফুটপাতে নয়, পর্যাপ্ত নিয়ম নীতি মেনে অনুমোদন গ্রহণ করবেন এবং সরকারের যে ট্যাক্স, যেই ফিসগুলো আছে সেগুলো প্রদান করার মাধ্যমেই তারা ক্ষুদ্র ব্যবসা থেকে একসময় বৃহৎ ব্যবসায় রূপান্তরিত হবেন। এ বিষয়ে আপনার মতামত জানতে চাই। আপনার মতামত কমেন্ট বক্সে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন এবং এরকম আরও তথ্যের জন্য সাবস্ক্রাইব করতে পারেন। সবাইকে শুভেচ্ছা, ভালো থাকবেন।